দুইটা ডিমের পুডিং তৈরি করব আর ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধের মধ্যে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। খুব ভালো মতো করে কুসুম গরম পানি আর গুঁড়া দুধ মিলিয়ে নিচ্ছে। চাইলে কিন্তু এখানে লিকুইড দুধও ঘন করে জাল দিয়ে নিতে পারবেন। তাছাড়া লিকুইড দুধের চাইতে গুঁড়া দুধ দিয়ে পুডিং বানালেই কিন্তু খেতে অসাধারণ লাগে। আর দুইটা ডিম ফেটিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি চিনি, অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা এসেন্স দুই তিন ফোঁটা। দুই তিন মিনিট ডিম আর চিনি ভালো মতো করে একসাথে ফেটিয়ে নিচ্ছি। চিনি গলে যাওয়ার আগ পর্যন্ত ফেটিয়ে নিলেই হয়ে যাবে। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে কিন্তু ডিমের গন্ধ আসবে না। তবে ভ্যানিলা এসেন্স যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে এলাচের গুঁড়াও দিতে পারেন। এলাচ ফাটিয়ে এলাচের মধ্যে যে দানা রয়েছে সেই দানা গুঁড়া করে দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে। ডিম আর চিনির মিশ্রণের মধ্যে দুধ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। ভালো মতো করে এই মিশ্রণের সাথে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু কখনোই পুডিং ভেঙে যাবে না। অনেক সময় মোল্ড আউট করার সময় কিন্তু পাশ থেকে ভেঙে যায়, কর্নফ্লাওয়ার দিলে আর সেই ভয় থাকবে না। টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেল গরম থাকা অবস্থায় দুধ আর ডিমের মিশ্রণটা ঢেলে দিতে হবে। ক্যারামেল ঠান্ডা করে দেওয়ার চাইতে গরম অবস্থায় দুধ আর ডিমের মিশ্রণ ঢেলে দিবেন। অনেক সময় আমরা ঠান্ডা করে দিয়ে থাকি, এতে কিন্তু দুধ ডিমের মিশ্রণ দেওয়ার সাথে সাথে ক্যারামেল ফেটে যায়। এই পাত্রে পুডিং তৈরি করব, সেই পাত্রের মধ্যে পানি গরম হতে দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন পুডিংয়ের পাত্রটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। উপরে বড় একটা ঢাকনা দিয়ে এই পানির পাত্রটাও আমি ঢেকে দিয়েছি। বিশ থেকে পঁচিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন চেক করে নেব একটা টুথপিকের সাহায্যে। পঁচিশ মিনিটের মধ্যেই এই পুডিংটা তৈরি হয়ে গেছে। তো পুডিংটা আমি ঠান্ডা করে এক ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। পুডিং মোল্ড আউট করার আগে অবশ্যই নর্মাল ফ্রিজে এক থেকে দেড় ঘন্টার মতো রেখে দিবেন। এতেও কিন্তু পুডিংটা খেতেও ভালো লাগবে আর খুব সহজেই মোল্ড আউট করা যাবে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে পুডিং, আর মোল্ড আউটটাও কিন্তু একদম দারুণভাবে করে নিয়েছি। আর ক্যারামেলের কালারটাও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। সব মিলিয়ে পারফেক্ট আর মজাদার একটা পুডিং তৈরি হয়েছে। আপনাদের সাথে কেটে শেয়ার করছি, তাহলে বুঝতে পারবেন যে পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। আর যে কোনো ডেজার্ট আইটেম ফ্রিজে রেখে খেতেই কিন্তু ভালো লাগে। পুডিংটা দুপুরে বানিয়ে বিকাল পর্যন্ত ফ্রিজে রেখেছিলাম আর এখন কেটে পরিবেশন করছি। পুডিং তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পুডিংয়ে যেন ডিমের পরিমাণ কম না হয়ে যায়, তাহলে কিন্তু পুডিংটা পারফেক্ট হবে না আর মোল্ড আউট করার সময় ভেঙেও যেতে পারে। আমি যেভাবে আজকে পুডিংটা তৈরি করেছি এভাবেই কিন্তু পুডিংটা অনেক পারফেক্ট হয়েছে। চাইলে কিন্তু এই রেসিপিতে আপনারা ট্রাই করতে পারেন। এই পুডিংটা খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে, যেমন পারফেক্ট হয়েছে তেমন সুস্বাদুও হয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।